হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? Chandanas Daily life থেকে আমি চন্দনা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাকে যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যারা এখনও সাপোর্ট করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, সন্ধ্যার ব্লগ। এটা হচ্ছে চিকেন কাটলেট বানানো। আরও অনেক কিছু আছে, সাথে থাকবেন, দেখতে থাকবেন, এনজয় করবেন।
চিকেন কাটলেট বানানোর জন্য প্রথমে আমি ব্লেন্ডারে এক packet toast biscuit bread crumb করে নিলাম।
এবার আমি ব্লেন্ডারের মিক্সচার জারে চিকেন একে একে সব দিয়ে দিতে হবে। চিকেন দেওয়া হয়ে গেলে পেঁয়াজ দিব, রসুন দিব, তারপরে কাঁচা ঝাল দিব। যে যেরকম ঝাল খান সে সেরকম দেবেন। আমি 8-10টা মতো ঝাল দিয়েছি, আরও দিতে পারেন। এর মধ্যে আদা বাটা দিব। আদা বাটা দেওয়া হয়ে গেলে লেবু দিব, লেবু চিপে দিব। আমি ছোট্ট একটা লেবু, পুরাটা লেবু চিপে দিয়েছি। লেবু চিপে আরও যা যা লাগবে এর মধ্যে দিতে হবে। তো এবার দুইটা ডিম ভেঙে দিচ্ছি। দুইটা ডিম, অনেকে একটা ডিমও দিতে পারেন, তিনটা ডিমও দিতে পারেন, যার যেমন ইচ্ছা। দুইটা ডিম দিয়েছি, কারণ আমার মাংসর যেমন পরিমাণ আমি সব কিছু পরিমাণ করে দিয়েছি। যে যেরকম খাবেন সে সেরকম পরিমাণ মতো দেবেন। এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, সব পরিমাণ মতো, যেমন ইচ্ছা সব কিছু পরিমাণ মতো দিতে হবে। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো বিস্কুটের গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে ব্লেন্ড করে নিলাম সুন্দর করে ব্লেন্ডারে, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। দেখেন কি সুন্দর মিহি হয়েছে, সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এর মধ্যে বিস্কুটের গুঁড়া দিয়ে 2 চামচ মতো তেল দিতে হবে। তেল দিয়ে একটু লবণ আগের থেকে দেওয়া ছিল না, পরে আমি লবণ অ্যাড করেছি এর মধ্যে। দিয়ে সুন্দর করে একটু মেখে নিলাম। সুন্দর করে এখন মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আমি এক সাইডে মেখে রেখে দিব। সুন্দর করে মেখে নিয়ে এক সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে আমি এবার একটা পাত্রে দুইটা ডিম ভেঙে নিলাম। দুইটা ডিম নিলাম। এখানে আপনারা দুইটা, তিনটা, চারটা যে যেরকম ইচ্ছা দিতে পারেন। তো আমি দুইটা ডিম দিলাম। ওখানেও আমি দুইটা দিয়েছি, এখানেও আমি দুইটা দিলাম। মানে এটা হচ্ছে এক মানে আপনার একটা ইয়ে ডো মতো, ডো তো না, একটা পাতলা একটা ইয়ে বানাতে হবে। এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম।
ডিম আর গোলমরিচের গুঁড়া সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, কারণ এটার মধ্যে কাটলেট চুবাতে হবে, তাই এই জন্য একটা পাতলা করে করে নিলাম একটা প্রলেপ আকৃতির। যাই হোক, এটা করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখান থেকে সুন্দর করে লম্বা আকৃতির নিলাম, লম্বা আকৃতির একটু করে নিলাম, যেন আমি এটা এবার আমাকে ভাজতে হবে। তো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়েছি অলরেডি, আর দেওয়ার পরে এটা আমি এখন বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে বিস্কুটের গুঁড়া থেকে সুন্দর করে এপাশ ওপাশ দিয়ে বিস্কুটের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এবার আমি ডিমের মধ্যে এটা দিয়ে দেবো। ডিমের মধ্যে দিয়েও এটা সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে উল্টিয়ে আবার আমি ডিমের মধ্যে দেবো, আবার আমি বিস্কুটের গুঁড়ার মধ্যে দেবো। এটা বিস্কুটের গুঁড়ার মধ্যে দেওয়ার পরে তারপরে এবার আমি তেলে ভাজতে দিচ্ছি। তেলে ছেড়ে দিলাম। তেলে ছেড়ে দিলাম। তো এইভাবে আমাকে আর একটা বানিয়ে নিতে হচ্ছে, কারণ আমি অল্প তেলের মধ্যে আগে দিয়ে দেখেছি জিনিসটা। তো এরকম করে আরেকটা আমি বানিয়ে নিচ্ছি, আরেকটা দিয়ে দিলাম। তো এইভাবেই যে আমার কাটলেট ভেজে ফেলেছি সবগুলা। তো কেমন হয়েছে দেখেন, একটু পোড়া পোড়া হয় কিন্তু আসলে পোড়ে না, মনে হচ্ছে পোড়া পোড়া, কিন্তু আসলে এরকমই ভাজতে হয় একটু কড়া করে। তো এই যে খেতেও অনেক সুন্দর হয়েছে। আমি ধনিয়া পাতার সস দিয়ে খাচ্ছি, খেতেও অসম্ভব সুন্দর লাগছে খেতে। আপনারা করে খাবেন, যার যার ভালো লাগবে অবশ্যই করে খাবেন।
গাইজ, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো আশা করি ভিডিওটা সবাই দেখেছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।